ফোন <laughs> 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 <laughs>

সিটি শোনা নেই তারা সিটি শোনা নেই তারা সিটি শোনা আপোনাৰ লগে লগে

દાવત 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 દાવત

কোথায় গিয়েছিলেন আপনারা উনি কোথা থেকে নিয়ে আসছে তোমাকে কিডন্যাপ করে হ্যাঁ কিডন্যাপ করে কিডন্যাপ করে নাই কি করেছে বাসায় নিয়ে যাচ্ছে তোমার বাবা মা বলেছে না না ওনাকে তোমার সাথে কে মানে তোমাকে যে নিয়েছে কে নিতে বলেছে